শ্রীলঙ্কা দেখেছিল অর্থনৈতিক ধস, বাংলাদেশ দেখেছিল কোটা আন্দোলনের ছাত্রদের রক্ত। এখন সেই আগুন পৌঁছে গেছে নেপালে। বলা ভালো, আগুন যা লাগার সেটি লেগে এখন আগুনের ছাই ভস্ম সেখানে উঠছে। প্রশ্ন একটাই, এত দেশ একের পর এক অস্থির হচ্ছে কেন? কেবল দুর্নীতি আর ক্ষমতার লড়াই, নাকি এর পেছনে আরো গভীর কোনো কারণ লুকিয়ে রয়েছে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা। প্রথম কলকাতায় প্রতিদিনকার মতো আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক, আমার বন্ধু, বিশ্লেষক পরমাশিস খোসরায়। পরমাশিস খোসরায়, তোমাকে প্রথম কলকাতা স্ক্রিনে স্বাগত। এটা বলার অপেক্ষা রাখে না, জিও পলিটিক্স আমাদের প্রতিবেশী কিংবা ভারত তার সংশ্লিষ্ট প্রতিবেশীর সম্পর্ক নিয়ে আমরা কাজ করি এবং আজকে স্বাভাবিকভাবে গত কয়েকদিন ধরে আন্তর্জাতিক খবরের শিরোনাম নেপাল। আমরা জানি গত বছর 2024-এর 5 আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। ঠিক আজ একই রকম ভাবে আমরা দেখেছি ঠিক প্রায় কপি ভার্সন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সামরিক চপারে করে তিনি দেশ ত্যাগ করেছেন। এখনো জানা যায়নি কোন দেশে তিনি আশ্রয় নিয়েছেন বা কোন দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়েছেন। তবে এখনো পর্যন্ত যেটি জানা যাচ্ছে যে নেপালের যে কারণে গণ অভ্যুত্থান, সেই কারণে সঙ্গে বাংলাদেশের কারণ অনেকটাই প্রায় একই রকম। সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেয়া এবং তার গত কয়েকদিন ধরে জেনজি যারা আন্দোলনের একেবারে শীর্ষে ছিলেন তাদের যে সমস্ত আন্দোলনের যে রূপরেখাগুলো আমরা দেখেছি, সেটি যদি বাংলাদেশের গণ অভ্যুত্থানের সঙ্গে যদি একেবারে সিমিলার করা যায় তাহলে হুবহু মনে হবে যে একেবারে কপি এবং পেস্ট। তো যাই হোক, আজকের আলোচনায় আমরা নেপালকে সামনে রেখে ভারতের প্রতিবেশী এই দেশগুলোতে অস্থিরতার জেরে আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা বা আমাদের দেশে কোনো বিঘ্ন ঘটার কোনো আশঙ্কা কিংবা আমাদের দেশকে নিয়ে কোনো গভীর চক্রান্ত আছে কিনা সে সমস্ত বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করব এবং আজকের এই পুরো আলোচনায় আপনারা আমাদের সঙ্গী হবেন। পরমাশিস, ভূমিকাটি খানিকটা দীর্ঘ হলো, যেখানে একটি গণঅভ্যুত্থান এবং প্রায় সরকারি হিসেবে 21 জনের বেশি আন্দোলনকারী গুলিতে নিহত হয়ে যাওয়ার ঘটনা, প্রায় হাজার খানিকের বেশি ছাত্র জনতা, সাধারণ মানুষ গুলিবিদ্ধ হয়েছেন, মৃত্যুর সঙ্গে লড়ছেন। আন্দোলনকারীরা রাষ্ট্রপতি ভবন, প্রধানমন্ত্রীর দপ্তর, নেপালের সংসদ ভবনে আক্রমণ, আগুন ধরানো সবই করেছেন। একেবারে প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে যেরকম ভাবে আমরা দেখেছি, বাংলাদেশের গণভবনে ঢুকে যেরকম ভাবে আন্দোলনকারীরা জিনিসপত্র বাইরে বের করে নিয়ে এসেছিলেন, ঠিক একই রকম ভাবে নেপালের প্রধানমন্ত্রীর বাসভবন থেকেও জিনিসপত্র বাইরে বের করতে দেখা গিয়েছে। শুধু তাই নয়, নেপালের কয়েকজন মন্ত্রীর বাড়িতে ঢুকে মন্ত্রীরা যে দুর্নীতিগ্রস্ত ছিলেন, বস্তায় বস্তায় টাকা উড়িয়ে বিক্ষোভকারীদের উল্লাস করতেও দেখা গিয়েছে। তুমি গোটা বিষয়টিকে যদি খুব সংক্ষেপে বলতে হয়, নেপাল এবং বাংলাদেশের এই পটভূমি প্রায় সিমিলার, তুমি কিভাবে দেখছো বিষয়টি?
দেখো, শ্রীলঙ্কার যে ব্যাপারটা সেটা হচ্ছে একটা অর্থনৈতিক ধস, কিন্তু বাংলাদেশ বা নেপালের যে ঘটনাটা আজকে আমি দেখলাম, আমার ছোটবেলার কথা মনে পড়ছে। ঝড় উঠলে বাবা বলতো, এই ডাসাটা দে, ডাসাটা দে, দরজায় ডাসাটা লাগা, জানলাতে এরকম খিল্লা ছিল। তো এই মুহূর্তে ভারতের অবস্থানটা বুঝতে পারছো, প্রতিবেশী রাষ্ট্রগুলোতে এরকম একটা ঝড় হচ্ছে, ভারত তো সতর্ক থাকবেই, এটা তো স্বাভাবিক, এ তো কোনো বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমাদের এই প্রাসঙ্গিক আলোচনায় আমি বহু সময় বলেছি যে আওয়ামী লীগের কারণে সেদেশে যেমন একটা গণঅভ্যুত্থান হয়েছিল, পরবর্তীতে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবেন না কেন জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের ওয়ার্ন হওয়া উচিত যে এরকম একটা পরিস্থিতি হতে পারে। তো সিমিলারলি বাংলাদেশের এই ঘটনাটা দেখে অন্তত 13 মাস তো অতিক্রান্ত, নেপালের সরকারের কিন্তু একটা ওয়ার্ন হওয়া উচিত ছিল, কেন হয়নি জানি না, কিন্তু আন্দোলনের পুরো একটা জেরক্স কপি কিন্তু নেপালের মাটি দেখলো, এবং পলায়নটাও কিন্তু একটা জেরক্স কপি, মানে ওটা যদি রিহার্সাল হয় আজকে সেটা হলো স্টেজ। আমি বোঝাতে পারলাম?
একদম একদম ঠিক একই রকম ভাবে নেপালের প্রধানমন্ত্রীকে ঠিক একই কৌশলে সামরিক চপারে একই রকম ভাবে কিন্তু তাকে পালাতে হয়েছে আজকে, এবং একই রকম প্রায় একেবারে সময় ক্ষণটাও যদি আমরা ধরি দুপুরের পরপরই
ধরি অনেকটা তাই। এবং মানে সত্যি কথা বলতে যে পরিস্থিতি, যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেরকম হেলিকপ্টার উড়ে গেছিল, মিডিয়াও বুঝে গেছিল বা সমাজ মাধ্যম নিয়ে যারা কাজ করে ক্যামেরা যেন তাক করা ছিল, মানে কোনো যাতে মিস না হয়। আমি তো বললাম তো ওটা ছিল রিহার্সাল, আজকে হয়ে গেল স্টেজ।
মিস না হয়ে যায়।
তো সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে তরুণ প্রজন্ম কি চাইছে এটা কিন্তু সব দেশেরই এখন বোঝা উচিত। সমাজ মাধ্যমকে বাদ দিয়ে আমার জীবনধারা, সেলফোন বাদ দিয়ে আমার জীবনধারা, এটা কতটা মূর্খের পরিচয় দিয়েছে আমি জানি না। আমি একদম সরাসরি বলতে বাধ্য হলাম যে যুব সমাজ, শিক্ষিত সমাজ, তরুণ সমাজ, তাদের জীবন জীবিকার পাশে, পেশাগত জীবনের পাশে তাদের মনের চাহিদাটা কি, তারা কি নিয়ে বাঁচবে। আজকে করোনার পর, করোনার সময়, করোনা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে। ঘরে বসে যে পড়াশোনা, ওয়ার্ক ফ্রম হোম, ইন্টারনেটের মাধ্যমে যে পড়াশোনা, আজকের দিনে এটা কেউ করে?
আমরা মনে হয় একটু গভীরে আরো গভীরে গিয়ে আলোচনা করলে ঠিক আমাদের দর্শকরা আমাদের যেটা শুনতে চাইছেন যে তো এটা 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করা সদ্য পদত্যাগকারী সরকারের এইটি একটি বড় হঠকারী সিদ্ধান্ত বলে মনে হয়েছে, এবং তারা যুক্তি দেখিয়েছিল যে এই সোশ্যাল মিডিয়াগুলোতে ভুয়ো খবর ছড়ানো হচ্ছে।
একদমই তাই।
কিন্তু তরুণ প্রজন্ম কিন্তু দেখালো আসলে এটা মুখ বন্ধ করার চেষ্টা। যেভাবে নেপালে স্বৈর শাসন চলছিল, দুর্নীতি চলছিল, কর্মসংস্থানহীন হয়ে পড়েছিলেন, বেকারত্ব বাড়ছিল, এবং সে সমস্ত বিষয়ে নেপালের সাধারণ মানুষ যখন ফেসবুকে তাদের মতামত প্রকাশ করছিল তখনই কিন্তু এই সোশ্যাল মিডিয়া বন্ধ করার বিষয়টি সামনে এসে এবং তারপর একটি স্ফুলিঙ্গের তৈরি হয়।
গণঅভ্যুত্থানের তৈরি হয়। আমরা জানি যে এই নেপালের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে, টিয়ার সেলে এবং জল কামানে অন্ততপক্ষে 21 জন আন্দোলনকারীর মৃত্যু হয় এবং হাজার হাজার ছাত্র জনতা কিন্তু জখম হয়েছে। সহিংসতা শেষমেশে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকে পদত্যাগ করে শুধু ক্ষান্ত হয়নি, তারা রীতিমতো নেপাল তাদের নিজের দেশ থেকে তাদেরকে পালাতে হয়েছে। এবার তোমাকে যে প্রশ্নটি করেছিলাম যে গভীরের বিষয়গুলো, গভীরের বিষয় দেখো, বাংলাদেশ আর নেপালের ঘটনা একেবারে শুধুমাত্র প্রধানমন্ত্রীদের পালিয়ে যাওয়া, একই সময় সামরিক চপার, গণভবনে হামলা, জিনিসপত্র বের করে আনা, দুর্নীতিগ্রস্ত মন্ত্রীদের বাড়িতে বাড়িতে গিয়ে হামলা, টাকা উদ্ধার, এটা শুধু একই রকম নয়। যে সাবজেক্টের যে বিষয়ের ওপর দাঁড়িয়ে আজকের এই গণ অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে, সেই বিষয়গুলো কিন্তু প্রায় একই রকম। কি সেই বিষয়গুলো? যেমন দুর্নীতি এবং স্বজন পোষণ, বেকারত্ব এবং একই রকম ভাবে সোশ্যাল মিডিয়া ব্যান করা, শিক্ষা স্বাস্থ্য খাতে চরম বৈষম্য। এবার আসি কিভাবে দুর্নীতি স্বজন পোষণ হয়েছে। নেপালের বর্তমান শাসক অর্থাৎ সদ্য বিদায়ী শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ যে নিজেদের আত্মীয় স্বজন এবং নিজেদের বংশের বিভিন্ন রকম সুযোগ সন্ধানীরাই নেপালের উন্নয়নমূলক কর্মকাণ্ডের বরাত পেয়েছেন এবং এক্ষেত্রে সাধারণ মানুষ বা প্রকৃত যারা মেধাবী তারা সুযোগ পাননি। বেকারত্বের ক্ষেত্রে একটি বড় প্রায় হিমালয় পর্বত হয়ে গিয়েছিল যে বেকারত্ব একটি নেপালে বড় সমস্যা। তুমি জানো যে ট্যুরিজম নেপালের একটি বড় অর্থনৈতিক বুনিয়াদ। ট্যুরিজম ক্ষেত্রেও কিন্তু বাড়ানোর কোনো পরিকল্পনা নেপাল সরকারকে দেখা যায়নি। অথচ তুমি জানো ভারত, বাংলাদেশ এবং প্রতিবেশী অনেক দেশ থেকেই নেপালে প্রচুর সংখ্যক লক্ষ লক্ষ পর্যটকরা কিন্তু সেখানে যান। সেক্ষেত্রেও সেই পর্যটন খাতও কিন্তু বাড়ানো হয়নি, ঢেলে সাজানো হয়নি। সেখানেও বেকারত্ব নিরসনের সুযোগ ছিল, সেটিও নেপাল সরকার করে। সবশেষ সোশ্যাল মিডিয়া ব্যান, সেটা তো সকলেই জানেন। শিক্ষা স্বাস্থ্য খাতেও একেবারে একেবারে নজিরবিহীন দুর্নীতি, স্বজন পোষণ সেখানে হয়েছে। এগুলো থেকেই কিন্তু মূলত আজকের যে নেপালে গণ অভ্যুত্থান, যে কারণে সরকারকে একই রকম ভাবে শেখ হাসিনার মতো পালাতে হলো, একই রকম বাংলাদেশের অভ্যন্তরে যে ক্ষোভ দানা বাঁধছিল গত 15 বছর ধরে, নেপালের ক্ষেত্রে প্রায় কিন্তু একই রকম হলো। এই যে সাবজেক্টের সঙ্গে সাবজেক্টের মিল, শুধু ঘটনার সঙ্গে ঘটনার মিল তা নয় পরমাশিস, পুরো সাবজেক্ট, যে সাবজেক্টের উপর দাঁড়িয়ে আজকে নেপালে গণ অভ্যুত্থান, বাংলাদেশের সঙ্গে কিভাবে মিলে গেল বলতো?
বিষয়টা বাংলাদেশের সঙ্গে কিরম ভাবে মিলেছে তোমাকে বলি। একটা বই লিখলে বইটা যখন ছাপতে দেওয়া হয়, পাণ্ডুলিপি নিয়ে যখন ছাপাখানায় যাওয়া হয় প্রকাশকের কাছে, সে বইটার একটা ভূমিকা লিখতে হয়। নেপালের আন্দোলনের ভূমিকা হচ্ছে সমাজ মাধ্যম ব্যান্ড, আর বাংলাদেশের বইয়ের ভূমিকা হচ্ছে কোটা সংস্কার মুখী যে আন্দোলন। এই বইয়ের ভিতরে কিন্তু অনেক ক্ষোভ বিক্ষোভ পর্যায়ক্রমে কিন্তু দানা বেঁধেছিল। আজকে সমাজ মাধ্যমের এই যে ব্যান্ড করাকে কেন্দ্র করে এমন গণ উত্থান হলো, এমন আন্দোলনের সৃষ্টি হলো যেখানে এখন জানা যাচ্ছে এত কিছু হয়েছে। এই কোটা সংস্কার আন্দোলনের ক্ষেত্রেও কিন্তু তাই, মানুষ বলেছে আমরা 15 বছর ভোট দিতে পারি, কোটা সংস্কার ব্যাপারটাকে মুক্ত করা হলো, তারপরেও কিন্তু ক্ষোভ থামানো যায়নি। এটা অবশ্যই শেখার জায়গা ছিল, সবাইকেই শিখতে হবে, ভারতবর্ষের রাজনৈতিক ব্যবস্থাকেও শিখতে হবে। কেউ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন উত্তরবঙ্গে যাওয়ার পথে প্রতিবেশীরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, পানি ট্যাঙ্কিতে আজকে শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
একদম, মানে নিরাপত্তার বিষয়টিও আমি আলোচনায় আনবো। আমরা তো অবশ্যই এর সঙ্গে বলবো যে ভারতের অভ্যন্তরে বা ভারতের সরকারের প্রতিক্রিয়া এবং বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কার ঘটনায় আমরা কি শিক্ষা নিলাম বা আমাদের কি করণীয়, কারণ আমাদের বিভিন্ন রাজ্যে রাজ্যে স্থানীয় স্তরে কিছু সমস্যা রয়েছে। বিশেষ করে এই বাংলাদেশ, নেপাল, ভুটান সীমান্ত লাগোয়া আমাদের কিছু জেলা রয়েছে, কিছু রাজ্য রয়েছে, সেখানেও প্রতিনিয়ত উস্কানোর ঘটনা কিন্তু আমরা দেখি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম। সেই বিষয়গুলো আমাদের কিভাবে আমরা ভাববো, কিভাবে কি করতে হবে, সেই বিষয়গুলো যদি একটু দর্শকদের তোমার ভাবনা বা বিশ্লেষণ শেয়ার করো।
দেখো, বিষয়টা হচ্ছে আমরা দেখেছি আমাদের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর গত 2 বছর ধরে অশান্ত পরিবেশ, দীর্ঘ সময় কারফিউ, আগামী 13 তারিখ যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে যাচ্ছেন। ইতিমধ্যেই জাতিদাঙ্গার যে কারণ সেই বিষয়ে তাদের একটা সরকারের সঙ্গে, স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে একটা বৈঠক হয়েছে, যে মেন লাইন সেটা খুলে দেওয়া হয়েছে, শান্ত করার চেষ্টা করা হচ্ছে, সরকার চেষ্টা করছে। কিন্তু এই পারিপার্শ্বিক পরিবেশের এই ডিস্টারবেন্সের জন্য আমাদের অত্যন্ত সতর্ক হতে হবে। প্রায় 1227 কিলোমিটারের মতন বোধহয় আমাদের এই নেপালের সঙ্গে বর্ডার এরিয়া রয়েছে। তুমি জানো যে উত্তর ভারত, নেপাল, বিহার এবং পশ্চিমবঙ্গ অনেকটা আজকের এই নেপালের এই কারণে অনেক সুযোগ সন্ধানী লোকেরা অনেক সুযোগ নিতে পারে।
শেয়ার করছি, হ্যাঁ।
আমাদের সরকারকে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফে আজকে ইতিমধ্যেই বিদেশ মন্ত্রকের তরফে সমবেদনা জানানো হয়েছে যারা মারা গেছেন, যারা আহত হয়েছেন, এবং সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। যারা ওখানে ভারতীয়রা রয়েছেন তাদেরকেও নিরাপদে সেখানকার প্রশাসন যেটা বলছে সেটা মেনে চলার কথা বলা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এখান থেকে কিন্তু শিক্ষণীয় বিষয় হচ্ছে তরুণ প্রজন্ম, সাধারণ মানুষ কি চাইছে। তরুণ প্রজন্ম মানেই তারা নতুন ছেলে মেয়ে, পড়াশোনা করছে, তাদের মনের মধ্যে একটা উদ্ভাবনী শক্তি রকম রয়েছে। এখন একটা সেলফোন মানে গোটা বিশ্ব তাদের হাতে, তারা সবকিছুর সঙ্গে সবকিছুকে কম্পেয়ার করবে, এটা কোনো অন্যায় নয়। কিন্তু গতে বাঁধা নিয়ম, গতে বাঁধা নিয়ম, এটাই আমার ঐতিহ্য, এই বলে যদি কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তরুণ সমাজের প্রতি, সেটার কিন্তু ফল ভালো হবে না। এবার মানুষকে বুঝতে হবে।
একদমই। পরমাশিস, আমরা আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং ভারতকে কি করণীয় সে বিষয়ে তুমি বললে, কিন্তু এখানেও একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের মতো প্রায় সিমিলার। আমরা বাংলাদেশে দেখেছি যে গণঅভ্যুত্থানের পর একজন অরাজনৈতিক সর্বজন শ্রদ্ধেয় একজনকে প্রধান উপদেষ্টা বা সরকার চালানোর জন্য চেয়ারে বসানোর প্রস্তাব আমরা দেখেছি করা হয়েছিল, এবং আমরা পরে দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল বিজয়ী এবং বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, তাকে বসানো হলো এবং তিনি এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে একটি নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। গত 13 মাসে অনেক অভিযোগ অনুযোগ থাকলেও এই দেশটি এখন গণতন্ত্রের পথে ফিরছে, এরকমই আভাস পাওয়া যাচ্ছে। ঠিক নেপালের ক্ষেত্রে আমরা দেখেছি যে Balen Shah, আসলে নেপালের এই অস্থিরতার রাজনীতির এই মুহূর্তে হঠাৎ করে এই নামটি আলোচনার কেন্দ্রে চলে এসেছে। আসলে তিনি কে, কিভাবে কাঠমান্ডুর মেয়র থেকে তিনি আজকে তরুণদের চোখে সম্ভাব্য প্রধানমন্ত্রী হয়ে উঠেছেন এই Balen Shah, সে বিষয়ে আমি তোমার মাধ্যমে দর্শকদের সামনে বলবো যে Balen Shah আসলে 1990 সালে কাঠমান্ডু শহরেই তার জন্ম। পেশায় একজন ইঞ্জিনিয়ার, ভারতের কর্ণাটকে গিয়ে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এর মাস্টার্স করেছেন তিনি। আরেকটা পরিচয়, তিনি একজন র্যাপার, সঙ্গীত শিল্পী। র্যাপার খুব জনপ্রিয় সঙ্গীতের একটি অনুষঙ্গ, সঙ্গীতের একটি ধারা, একটি শাখা। নেপালের একেবারে বিখ্যাত র্যাপার সঙ্গীত শিল্পী। দুর্নীতি আর বৈষম্য নিয়ে তার গানের কথা তরুণদের ভীষণ আকৃষ্ট করে এবং তাকে অনেকে আইডল বা অনেকেই ভাবেন তার মতো হতে চান। আমরা যদি তার একটু সংক্ষেপে রাজনৈতিক উত্থানের কথা দর্শকদের জানাতে চাই তাহলে ঠিক এরকম বলবো যে 2022 সালে কোনো রাজনৈতিক দলের সমর্থন ছাড়াই এই Balen Shah স্বতন্ত্র প্রার্থী হয়ে কাঠমান্ডুর মেয়র নির্বাচিত হয়েছিলেন এবং এই মেয়র নির্বাচন হওয়ার পরেই কিন্তু তিনি আরো আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। নেপালের ইতিহাসে এটাই প্রথম ঘটনা যেখানে একজন স্বতন্ত্র প্রার্থী রাজধানী কাঠমান্ডুর মেয়র হয়েছেন। নির্বাচনে তার মূল প্রতিশ্রুতি ছিল শহর পরিষ্কার রাখা, দুর্নীতি কমানো আর সাধারণ মানুষের জীবনযাত্রার মান সহজ করা। তিনি 2022 থেকে এখনো পর্যন্ত তিনি কিন্তু সেই চেষ্টা করে যাচ্ছিলেন স্বতন্ত্র মেয়র হিসেবে। জনপ্রিয়তার মাপকাঠি হিসেবে যদি আমরা ধরে নিই, মেয়র হওয়ার পর থেকেই তিনি তরুণ প্রজন্মের কাছে ভিন্ন ধরনের নেতা হিসেবে আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠেছেন এবং গ্রহণযোগ্য হিসেবে হয়ে উঠছিলেন বা উঠেছেন। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ারের সংখ্যাও দ্রুত বেড়েছে এবং অসংখ্য ফলোয়ার নেপালি, নেপালের বাইরে এবং আমাদের ভারতীয় প্রচুর ফলোয়ার রয়েছে। দুর্নীতি আর ক্ষমতার রাজনীতির বাইরে দাঁড়িয়ে তিনি নিজেকে দেখাতে পেরেছেন, এটাই তার বড় শক্তি বলে আলোচক বা বিশ্লেষকরা মনে করছেন। আজকের এই প্রেক্ষাপটে Balen Shah কে সম্ভাব্য নেপালের কাণ্ডারি বা নেপালের প্রধানমন্ত্রী হিসেবে মনে করা হচ্ছে, ভাবা হচ্ছে। ইতিমধ্যেই নাকি শোনা যাচ্ছে যে সেনা তরফে তাকে প্রধানমন্ত্রী এখন এই মুহূর্তে একটি ভঙ্গুর সরকার ব্যবস্থাপনায় তাকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবার কথা বলা হচ্ছে। যদিও আমরা যখন আলোচনা করছি তখন এখনো অনেক কিছু হয়তো অনেক নতুন তথ্য যুক্ত হয়েছে, সুতরাং আমরা তথ্য নিয়ে আমরা না এগিয়ে আমরা বরং এই ঘটনার প্রেক্ষাপটটা এভাবে বলতে চাই যে একেবারে বাংলাদেশের মতো পুরোপুরি তিনটে জায়গা থেকেই মিলে যাচ্ছে। এক, আন্দোলনের ঠিক রূপরেখা, যেভাবে আন্দোলন হয়েছিল বাংলাদেশের গণ অভ্যুত্থানের আন্দোলনটা যেভাবে আমরা দেখেছি, রাস্তায় শত শত ছাত্র জনতা, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সেই আন্দোলনকারীরা কিভাবে গণভবন, কিভাবে সরকারের বিভিন্ন দপ্তরে পৌঁছে গিয়েছিলেন, ঢাকার রাজপথ দখল করে নিয়েছিলেন আন্দোলনকারীরা, এবং কিভাবে বাংলাদেশের জাতীয় পতাকাকে মাথায় বুকে ধারণ করে কিভাবে গণভবনের চূড়ায় সেই জাতীয় পতাকা তুলে দেওয়ার ঘটনা, ঠিক একই রকম ভাবে নেপালেও আমরা দেখেছি একই রকম ভাবে এইটি একরকম।
দুই হচ্ছে যে যেভাবে 5 আগস্ট দুপুরের দিকে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে সামরিক চপারে ভারতে পালিয়ে যেতে দেখা গিয়েছিল, একই রকম ভাবে আমাদের নেপালের প্রধানমন্ত্রীকেও কিন্তু একই রকম ভাবে সামরিক বাহিনীর চপারে পালিয়ে যেতে দেখা গেল। তো এই তিনটি প্রেক্ষাপটই প্রায় এক। আর এই তিনটি প্রেক্ষাপটের যে মূল কারণ সেটি হচ্ছে দুর্নীতি, অপশাসন এবং ব্যাড গভর্নেন্স। তথ্য জানার অধিকার বা মানুষের বাক স্বাধীনতাকে বা সোজা কথায় কণ্ঠ রোধ করার চেষ্টা কখনোই সফল হয় না। যারা কণ্ঠ রোধ করার চেষ্টা করেন তাদের পরিণতি শেখ হাসিনা কিংবা নেপালের প্রধানমন্ত্রীর মতোই হয়। এটাই হচ্ছে আজকে নেপালের ঘটনা বা বাংলাদেশের ঘটনা থেকে আমাদের শিখবার জায়গা তৈরি হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার বিশ্বাস আমাদের এই আলোচনা আমরা যেটা করলাম সেই আলোচনার পুরো অংশ জুড়ে আপনারা ছিলেন। এই প্রতিদিনকার মতো আপনাদের কাছে আহ্বান, এই আলোচনার কোন অংশের সঙ্গে আপনি সহমত কিংবা কোন অংশের সঙ্গে ভিন্ন মত রয়েছেন সেটি লিখে জানাতে ভুলবেন না। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই নিজেদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আরেকটা কথা বলতাম, যেটা হচ্ছে যে বাংলাদেশের আন্দোলনের সঙ্গে এই আন্দোলনের যে মিলটা, সেটার মূল একটাই শব্দ মিল আছে, অপশাসনের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ।
বলো বলো।
বাংলাদেশের মাটিতে 13 মাস আগে বাংলাদেশের নাগরিকরা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন অপশাসনের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বক্তব্য অনুযায়ী। আজকে নেপালিদের বক্তব্য অনুযায়ী তারাও কিন্তু অপশাসনের বিরুদ্ধে ক্ষোভ আর বিক্ষোভ দেখিয়েছে। আর ধারাটা তো একই হবে, আগেও বললাম রিহার্সাল হয়ে গেছে, আজকে স্টেজ হয়ে গেল। সবাইকে এটা কিন্তু ওয়ার্ন হতে হবে যে অপশাসন করলে এই জাতীয় ক্ষোভ বিক্ষোভ কিন্তু সবাই শিখে নিচ্ছে, দেখে নিচ্ছে। আবার আরেকটা হয়তো স্টেজ হবে অন্য কোনো দেশে অন্য কোনো মুহূর্তে এরকম অপশাসনের বিরুদ্ধে।
অনেক ধন্যবাদ পরমাশিস। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা।
নমস্কার।
আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন এমন প্রত্যাশা নিয়েই আজকের আলোচনার ইতি টানছি। নমস্কার।
নমস্কার।